বেলাবেলির ঝামেলা ছাড়া অসংখ্য লেয়ার যুক্ত ফুলকো নরম তুলতুলে ডিম পরোটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এইভাবে একবার পরোটা বানিয়ে খেয়ে দেখুন, পরোটা যেমন সফট হবে তেমনই নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এতটা সফট আর অসংখ্য লেয়ারযুক্ত। তাছাড়া প্রত্যেকটা পরোটাই একেবারে ফুলকো তৈরি হবে। চাইলে সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুল টিফিনে কিংবা রাতের ডিনারে ঝটপট বানিয়ে খেতে পারবেন। কোনো রকম সবজি ছাড়াই শুধুমাত্র টমেটো সস দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব আর তার সাথেই সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে পরোটাগুলো খেতে দারুণ লাগবে, কিন্তু খুব একটা মিষ্টি হবে না। এবার লবণ আর চিনিটাকে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে উষ্ণ গরম পানি দিয়ে ময়দাটা মেখে নেব। এরকম অল্প একটু উষ্ণ গরম পানি দিয়ে ময়দাটা মেখে নিলে কিন্তু পরোটাগুলো অনেকটাই সফট এবং নরম তুলতুলে হবে। আর পরোটাগুলো অনেকটা নরম তুলতুলে তৈরি করার জন্য এখানে এই ময়দার ডোটা একটু নরম করে মাখতে হবে। আমরা যেমন রুটি করার জন্য আটা মেখে থাকি, তার থেকেও এই ডোটাকে একটু নরম করে মাখতে হবে। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটাকে একেবারে নরম করে মেখে নেব। তো ডোটা একটু মেখে নেওয়ার পর ওপর থেকে অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আবার একটু ভালো করে মথে নেব। তেলটা যদি শুকনো ময়দার সঙ্গে ভালো করে মাখানো হতো তাহলে পরোটাগুলো অনেকটা ক্রিস্পি হতো। তো ডোটা মেখে নেওয়ার পর এভাবে তেল দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিলে কিন্তু পরোটাগুলো অনেকটাই নরম তুলতুলে হবে। তো দেখুন, ডোটা আমি একেবারে সফট করে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে ঢেকে রেখে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো তিরিশ মিনিটের মধ্যে ডোটা এখনকার থেকে অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। এদিকে আলাদা একটা ছোট বাটির মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। আর চার টেবিল চামচ তেলের মধ্যে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে অল্প করে একটু ময়দা দিয়ে দিবেন। তারপর এরকম করে একটা পাতলা ব্যাটার তৈরি করে রেডি করে রাখতে হবে। এবার আলাদা একটা প্লেটের মধ্যে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। তো আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, আপনারা কিন্তু দুটো ডিম ভেঙে নেবেন, কারণ এক কাপ ময়দার জন্য আমাদের দুটো ডিম লাগবে। তো এই প্লেটের মধ্যে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো প্লেটের মধ্যে অসুবিধা হবে সেজন্য আলাদা একটা প্লেটের মধ্যে আমি ডিমটাকে নিয়ে নিয়েছি। তারপর তার মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি ডিমের মধ্যে শুধুমাত্র লবণ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়ো, চাট মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু অ্যাড করতে পারেন। তো শুধুমাত্র ডিমটাকে আমি ফেটিয়ে নিয়ে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নেব। তিরিশ মিনিট পর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে, সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ডোটাকে আবার একটু ভালো করে মথে নিয়েছি। তারপর ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। পরোটাগুলো আপনারা যত বড় করে বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন।
তারপর একটা একটা করে লেচি নিয়ে এইভাবে লই তৈরি করে সবগুলো লই রেডি করে নেব। তো যেহেতু আমি ডোটাকে অনেকটাই নরম করে মেখে রেখেছি, তাই এখানে কিন্তু আর বেলাবেলি ঝামেলা রাখছি না। ডোটা খুব সহজে হাত দিয়ে এইভাবে চাপ দিলেই খুব সুন্দরভাবে বড় হয়ে যাবে। তো আপনারা চাইলে বেলেও নিতে পারেন। তো রুটিটা দেখুন অনেকটা বড় এবং পাতলা করে আমি তৈরি করে নিয়েছি। এবার এই রুটির মধ্যেখানে যেই আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটাই এক চামচ দিয়ে দিচ্ছি। তারপর রুটির চারিদিকে ভালোভাবে মাখিয়ে নেব। এবার অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি, তাহলে পরোটার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার আসবে। এবার রুটিটাকে এক সাইড ভাঁজ করে নিয়ে আবারও অল্প করে মিশ্রণটা দিয়ে শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর রুটিটার অপর দিকটা টেনে এনে তার উপরে আবারও ভাঁজ দিয়ে নিয়েছি। ঠিক একইভাবে আবারও মিশ্রণটা দিয়ে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেব। তারপর নিচের দিকটা টেনে এনে আবারও ভাঁজ দিয়ে নেব। তো তারপর আবারও অল্প একটু মিশ্রণ দিয়ে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেব। তো যেভাবে আমরা চৌকো শেপের পরোটাগুলো তৈরি করার জন্য আমরা রুটি বেলে থাকি, ঠিক সেইভাবে পরোটাটা তৈরি করে নিতে হবে। তো এইভাবে একটু মিশ্রণটা দিয়ে ময়দা ছড়িয়ে দিলে কিন্তু পরোটার মধ্যে অসংখ্য লেয়ার পড়বে। তো একটা কিন্তু আমাদের পরোটার জন্য লেচি তৈরি হয়ে গেল। তো সবগুলো পরোটার লেচিগুলোকে এখন এইভাবে রেডি করে নিতে হবে। তো সবগুলো লেচি একইভাবে রেডি করে নিয়েছি। আর প্রথমে যেটা রেডি করে রেখেছিলাম সেটাই প্রথমে আমাদের পরোটাটা তৈরি করে নিতে হবে। আর দেখুন এখন কিন্তু লেচিটা আরও অনেকটাই নরম হয়ে গেছে। তো হাত দিয়ে পরোটাটা তৈরি করতে কিন্তু আমাদের খুবই সুবিধা হচ্ছে। তো দেখুন হাত দিয়ে টেনে টেনে অনেকটা পাতলা করে চৌকো শেপের পরোটাটা তৈরি করে নিয়েছি। তো এবার আমাদের পরোটাটাকে ডিমের ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। তো দেখুন ডিমের ব্যাটারের মধ্যে এবার পরোটাটাকে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। তো এখানে একটু প্লেটটা ছড়ানো প্লেট নিতে হবে, যেন এইভাবে পরোটাটাকে ভালোভাবে ডোবানো হয়, কোনো রকম নিচে দিয়ে না পড়ে যায়। তো সেই সুবিধার জন্যই আমি এরকম একটা প্লেটের মধ্যে ডিমটাকে ঢেলে নিয়েছি। এবার পরোটাটা ভেজে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালোভাবে গরম করে নিয়ে পরোটাটাকে দিয়ে দিতে হবে। তো পরোটাটা এভাবে তুলে তেলের মধ্যে দেওয়ার কোনো অসুবিধা হবে না, খুব সহজেই পরোটাটা তেলের মধ্যে দেওয়া হয়ে যাবে। তাছাড়া ডিমের ব্যাটারে ডুবিয়ে পরোটাগুলো ভাজলে দেখবেন প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলকো তৈরি হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এইভাবে একবার ডিম পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়া পরোটাগুলো আপনারা শুধুমাত্র টমেটো সস দিয়ে খেয়ে নিতে পারবেন। তো পরোটার একদিকটা যখন হালকা হয়ে এসেছে তখন পরোটাটাকে উল্টে দিয়েছি, অপর দিকটাও উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর কিছুক্ষণের মধ্যেই দেখুন পরোটাটা একেবারে ফুলকো তৈরি হয়েছে। তো সবগুলো পরোটাই এইরকমই ফুলকো তৈরি হবে। তো এবার আমি একটা পরোটা তুলে নিচ্ছি।
তো ঠিক একইভাবে আরও একটি পরোটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটুকু তেল দিয়েছিলাম সেই তেলেই কিন্তু সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে, আলাদা করে কিন্তু আর তেল দেওয়া লাগেনি। প্রথমের দেওয়া তেলেই কিন্তু সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। তো পরোটাটাকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিলে দেখবেন খুব সুন্দর ফুলকো তৈরি হচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা খুব বেশি হাইতে দিয়েও পরোটাগুলো ভাজা যাবে না, আবার অনেকটা লোতেও পরোটাগুলো ভাজা যাবে না। মিডিয়াম আঁচে পরোটাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর ফুলকোও তৈরি হবে আর পরোটাগুলো খুব একটা পুড়েও যাবে না। তো দেখুন সবগুলো পরোটাই কিন্তু দেখতে অনেকটা লোভনীয় হয়েছে আর অনেকটা ফুলকোও হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই ফুলকো নরম তুলতুলে লেয়ারযুক্ত পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা, একটা পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট নরম তুলতুলে হয়েছে আর এর মধ্যে কতগুলো লেয়ার খুব সুন্দর বোঝাও যাচ্ছে। আর পাতলা পাতলা লেয়ার খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।